আসসালামু আলাইকুম, আমি all Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন all Design. আজকে all Design থেকে ইনশাআল্লাহ ডেলিভারি দেবো ব্রাহ্মণবাড়িয়ার সরাইল। আমাদেরকে মুরাদ চৌধুরী ভাই উনি আমাদেরকে অর্ডার করেছে ওনার বিল্ডিং এর টপ রেলিং, দুটি বারান্দা, একটি মেন গেট এবং কি এসএস এর সিঁড়ি, সবগুলো প্রাইস বিস্তারিত ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করবো। আর দেখা যাচ্ছে এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের এসএস এর গেটটা। যে গেটটা 1.5 মিলি স্টিল টেক কোম্পানির মাল দিয়ে যদি পিছনে এসএস এর সিট দিয়ে তৈরি করেন তাহলে এই গেটটা আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন মাত্র 1600 টাকা স্কোয়ার ফিট। তাহলে 7 ফিট বাই 7 ফিট এই গেটটা মূল্য পড়বে 78,000 টাকা। আর দেখা যাচ্ছে এটাতে একটা পকেট পাল্লা রয়েছে, যে পকেট পাল্লা খুলে সবসময় মানুষ যাতায়াত করতে পারবে। আসলে দেখা যাচ্ছে আমরা এই ধরনের কাজগুলো দেখা যাচ্ছে সম্পূর্ণ আমরা টিক ওয়েল্ডিং মেশিনের মাধ্যমে সম্পূর্ণ ওয়েল্ডিং গুলো করি। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করেছি। আপনি যদি আপনার বিল্ডিং এ এই ধরনের গেট তৈরি করেন, যদি 6 ফিট বাই 7 ফিট হয় তাও তৈরি করা সম্ভব, যদি 7 ফিট বাই 8 ফিট হয় তাও তৈরি করা সম্ভব। আবার দেখা যাচ্ছে গেটের সাইজ যদি বড় হয় তাহলে আরো বাউন্ডারি গেটের ক্ষেত্রে 3 পাল্লা দিয়ে, 4 পাল্লা দিয়ে, স্লাইডিং গেটের কিন্তু এই ধরনের গেটগুলো তৈরি করা সম্ভব। এবং মুরাদ চৌধুরী বাইরের জন্য কিন্তু দেখা যায় কারখানার ভিতরে ইনশাল্লাহ মাল রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে টপ রেলিং বা পিলার গুলো ডিজাইন করা আছে। এখানে কিন্তু আমরা এই জন্য গ্রিল অনুসারে জায়গা প্রকারভেদ অনুসারে গ্রিলটা এভাবে তৈরি করা, যেটা কলস ডিজাইনের, যেটার ভিতরে নিচ থেকে উপর পর্যন্ত কলস রয়েছে 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে এই গ্রিলটা আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি 800 টাকা, 1.2 দিয়ে 700 টাকার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। আর দেখা যাচ্ছে এই ধরনের গ্রিলের ক্ষেত্রে আবার খরচ কমানোর সুযোগ রয়েছে। আপনারা যদি খরচ কমের মাধ্যমে তৈরি করতে চান, এই ধরনের কলসের ভিতরে যদি আপনি পাইপ ব্যবহার না করেন তাহলে প্রতি ফুটে মিলিতে 100 টাকা করে আরো কমে যাবে। কারণটা হচ্ছে এটার ভিতরে মালগুলো সম্পূর্ণ চায়না থেকে আসে। এই মালটা মজবুতের জন্য নিচ থেকে উপর পর্যন্ত কলসগুলো ব্যবহার করা হয়ে থাকে। আর দেখা যাচ্ছে আমরা এই ধরনের গ্রিলের ক্ষেত্রে আবার যদি ওয়েল্ডিং গুলো যদি আপনার বাংলা ওয়েল্ডিং নর্মাল ওয়েল্ডিং করেন তাহলে কিন্তু খরচ কমানো সম্ভব। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে। এই কারখানাতে বর্তমান চলমান কাজগুলো ইনশাআল্লাহ একটু দেখানোর চেষ্টা করি। যার কিনা বাড়িতে এই ধরনের টানা টানা গ্রিল তৈরি করতে চান, এগুলো হচ্ছে 680 টাকা। এগুলো কারণটা হচ্ছে এগুলো হচ্ছে 1.2 মিলি, যেটা কোনো ডিজাইন নেই, শুধু বক্স বক্স দিয়ে তৈরি করা। এখানে অনেকগুলো গ্রিল গেট রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের কারখানাতে এই ধরনের কাজ নয়, শুধু বাংলাদেশের 64 জেলায় আমরা গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিং এ যা কিছু প্রয়োজন সবকিছু নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দিতে হয়, আর মাল পাওয়ার পরে পুরোটা পে করতে হয়। কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজার আমাদের 4টা কারখানা, 4টা কারখানাতে এই ধরনের কাজগুলো আমরা করে থাকি। ধন্যবাদ।